রাতে ঘুমের আগে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করে ঘুমালে আল্লাহ তাআলা আপনার আমলনামায় তাহাজ্জুদ নামাজের সমান সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করবেন এবং আল্লাহ তাআলা আপনার আমলনামায় অনেক অসংখ্য অগণিত নেক আর সওয়াব দান করবেন। এই দুইটি আয়াতে কারিমা পড়ে যদি ঘুমে যান আর ঘুমান্ত অবস্থায় যদি মরণ হয়ে যায়, আল্লাহ তাআলা শহীদি মরণ দান করবেন ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। সম্মানিত দর্শক শ্রোতা, এক হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো বান্দা ঘুমায় তখন শয়তান এবং একজন ফেরেশতা তার কাছে চলে আসে। শয়তান এসে বলে, তুমি খারাপ কথা বলো, খারাপ কাজ করো, এরপরে ঘুমিয়ে যাও। আর ফেরেশতা বলে, তুমি ভালো কথা বলো, দোয়া দরুদ পড়ো, জিকির আজকার করো, এরপরে তুমি ঘুমিয়ে যাও। সুতরাং সে বান্দা যদি জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, ভালো কথা বলে ঘুমিয়ে যায়, তাহলে সেই ফেরেশতা সারা রাত্র তার সঙ্গী হয় এবং তাকে হেফাজত করে, তাকে সেভ করে সকল অনিষ্ট থেকে, খারাপই থেকে। তাই সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ করব, রাতে ঘুমের আগে জিকির আজকার করে ঘুমাবেন, দোয়া দরুদ পড়ে ঘুমাবেন, সূরা বাকারার দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করে আপনারা ঘুমাবেন। তো অনেক আয়াত আছে কোরআনে কারিমে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা আয়াতে কারিমার কথা বলছেন, এই দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করে ঘুমাতে বলছেন। কি হবে? হাদিসে এসেছে সহিহ বুখারীতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান করা আয়াতাইন মিন আখিরি সূরাতিল বাকারাতি কাফাতাহু। যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করবে, এই দুইটা আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার জন্য দুইটা আয়াতে কারিমা যথেষ্ট হবে। এর ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তাহাজ্জুদ নামাজ পড়ার যে সওয়াব, সেই সওয়াব পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এবং তিনি এটাও বলছেন যে রাত্রে সকল অনিষ্ট থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা বিইযনিহি। এই জন্য দর্শক শ্রোতা, আমরা সূরা বাকারার শেষ দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করে তারপর ঘুমিয়ে যাব। আমি আপনাদেরকে শেষ দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত এখন আপনাদেরকে একবার শুনিয়ে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, এই হলো সূরা বাকারার শেষ দুইটা আয়াত। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম মুফতি শফিকুল ইসলাম, খাদেম সাফিয়া খাতুন মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার অনেক এতিম গরিব অসহায় ছাত্রী রয়েছে, তাই তাদের জন্য আপনারা এক বস্তা চাউল ডাল, আপনার জাকাত, ফিতরা, মানত ইত্যাদির একটি অংশ আমাদের মাদ্রাসার গরিব ছাত্রীদের জন্য দান করুন। দোয়া করতেছি আল্লাহ তাআলা আপনাদের দান কবুল করেন, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করেন বা বিপদ আপদ থেকে রক্ষা করেন এবং আপনাদের সন্তানদেরকে আল্লাহ তাআলা আদর্শ সন্তান বানিয়ে দেন। আমিন।